জুলাই বিপ্লবে এদেশের ইসলামী জনতার, ইসলামী আন্দোলনের, ইসলামী ছাত্র শিবিরের অন্যদের সাথে ঐতিহাসিক ভূমিকা ছিল। সুতরাং সেই জুলাই চেতনা যেটাকে আমরা বলি, সেটি আসলে একটি মানবিক বাংলাদেশ বোঝায়, এটি একটি ইনসাফের বাংলাদেশ বোঝায়, এটি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ বোঝায়। সব ক্ষেত্রে বৈষম্য দূর করার একটি পরিবেশ তৈরি করা বোঝায়। তো এই কাজটি সম্পন্ন করার ক্ষেত্রে জামাত ইসলামী এই পর্যন্ত দেশের জনগণকে সাথে নিয়ে যেই ভূমিকা পালন করে এসছে, এতে মানুষ আশ্বস্ত এবং আশা করে সামনের চ্যালেঞ্জগুলোও জামাত ইসলামী দেশের জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এই সংগঠনই দেশকে এগিয়ে দেওয়ার এই জায়গায় মুখ্য ভূমিকা পালন করবে, এটা দেশের মানুষ আশা করে এবং মনে করে। চট্টগ্রাম অঞ্চল এটি দেশের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। অর্থনীতির প্রাণকেন্দ্র এখানে চট্টগ্রাম মহানগরীতে চট্টগ্রাম বন্দর সহ এই এলাকার যে গুরুত্ব বহন করে, সেই এলাকায় আমরা এই অঞ্চলের বিভিন্ন জেলাগুলোতে এখানে যারা আজকে উপস্থিত হয়েছে, আমরাই মাঠ পর্যায়ে মৌলিক ভূমিকা পালন করি।